বন্ধুরা, আজকে Official mobile trick YouTube অ্যাকাউন্টে থেকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছে। এই ভিডিওটা হচ্ছে YouTube এ একটা প্রবলেম হতে থাকে, সেই প্রবলেমটা হলো YouTube এ কোনো ভিডিও ডাউনলোড করতে দিলে ভিডিও কিন্তু ডাউনলোড হয় না। তো কী জন্যে হয় না, তো ভিডিওটা পুরোপুরি আমরা বলবো, কেউ স্পিক না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তার আগে বলছি, যারা যারা আমার এই Official mobile tricks YouTube অ্যাকাউন্টটি সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দাও এবং সবাইকে তোমাদের ফ্রেন্ড দিকে শেয়ার করো। চলো বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটা বলতে থাকি কি করে কি জন্যে ডাউনলোড হয় না। তো কিছু ঘাটার ভুলের জন্যে এটি ডাউনলোড হয় না। ও আমরা ভাবি যে ফোনটা রিস্টার্ট করে দিলে হয়তো ঠিক হয়ে যাবে বা ক্লিয়ার করে দিলে কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু এটা ক্লিয়ার করলেও ঠিক হবে না আর রিস্টার্ট করলেও ঠিক হবে না। কী করলে একমাত্র YouTube এ প্রথমে ওপেন হতে হবে। YouTube এ ওপেন হওয়ার পর YouTube এর সেটিংয়ে চলে যেতে হবে। YouTube এর এই সেটিং চিহ্নটি যেটা রয়েছে এখানকে চলে যেতে হবে। সেটিং চিহ্নে যাওয়ার পর এখানে খুঁজে নেবে কোথায় ডাউনলোড বলে আছে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ডাউনলোড বলে রয়েছে, তো ডাউনলোডটি টিপে দিতে হবে। তো এখানে দেখো ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এখানে কিন্তু অন করা থাকলে কিন্তু ডাউনলোড হবে না, আর যদি অফ করে দাও ভিডিও ডাউনলোড হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন এসেছো। আজকে এই পর্যন্তই ভিডিওটা।